হ্যালো স্টুডেন্টস, northbengaluniversity-র আন্ডারে যে সকল ছাত্রছাত্রীরা পড়ছো এবং যাদের পাস কোর্স রয়েছে, যারা ফোর্থ সেমিস্টারে আছো এবং যাদের DSC Bangla আছে, আজকের ভিডিওটি তাদের জন্য। এটি ঠিক ভিডিও বলবো না, এটা অডিওই আমরা বলতে পারি। এবং এখানে তোমাদের পড়াগুলোকে বুঝিয়ে দেওয়া হবে। আজকে আবার আসিব ফিরে যে কবিতাটি রয়েছে জীবনানন্দ দাশের, সেই কবিতা সম্পর্কে তোমাদের জানাবো। চ্যানেল ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং অবশ্যই তোমরা কিন্তু এখানে আমাদের অনলাইন ক্লাস নিতে পারো সামান্য ফির বিনিময়ে। তো যাই হোক, দেরি না করে তোমাদের ক্লাস শুরু করছি। আবার আসিব ফিরে কবিতার সারাংশ বা বিষয়বস্তু। প্রথম স্তবকে তোমার প্রথমতভাবে তিনটি স্তবক রয়েছে। স্তবকের মধ্যে প্রথম স্তবকে চারটি লাইন রয়েছে, দ্বিতীয় স্তবকে চারটি লাইন রয়েছে এবং তৃতীয় স্তবকে রয়েছে ছটি লাইন। অর্থাৎ তোমাদের টোটাল আছে কিন্তু তিনটা স্তবক রয়েছে। প্রথম স্তবকে যেটা বলেছে, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তোবা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়। অর্থাৎ এই কবিতায় কবি যে বিষয়টি বলছেন, কবি জানেন মানুষের জন্ম হলে বা যে কোনো প্রাণীর জন্ম হলে তার মৃত্যু কিন্তু অনিবার্য। তবুও কবি বাংলাকে ভালোবাসেন। বাংলাকে ভালোবেসে তিনি বাংলায় বিভিন্ন রূপে ফিরে আসতে চান। কবি এটা আশা, আকাঙ্ক্ষা ঈশ্বর বা দেবতার কাছে। তাই তিনি প্রথমেই বলেছেন, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। অর্থাৎ ধান, শস্য শ্যামলা ক্ষেত খামার এই বাংলা, এই বাংলায় তিনি আবার ফিরে আসতে চান। তারপর তিনি দ্বিতীয় লাইনটি বলেছেন, হয়তো মানুষ নয়। কবি জানেন ঈশ্বর বা ভাগ্যবিধাতা হয়তো তাকে মানুষ হয়ে জন্ম নাও দিতে পারে, তাই তিনি অন্য কোনো রূপে জন্ম নেবেন এবং তার কল্পনায় ধরা পড়ছে বারবার বিভিন্ন ধরনের জন্মের বিষয়গুলোকে। তিনি বলছেন হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো তিনি শঙ্খচিল শালিক হয়ে হয়তো তিনি জন্ম নেবেন, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে হয়তো তিনি ভোরের কাক হবেন। এবং কার্তিক মাসে আমরা জানি যখন কোনো ফসল উৎপন্ন হয় প্রথম, তো কৃষকরা কিন্তু নবান্ন উৎসবের মাধ্যমে তারা কি করে, ঈশ্বরকে সমর্পণ করে বা পুজোর মাধ্যমে তিনি কিন্তু তিনি কিন্তু বিভিন্নভাবে কিন্তু মানে সাধারণ কৃষকরা কিন্তু তারা কিন্তু পুজোর মাধ্যমে কিন্তু তার যাত্রাপথ শুরু করে। তাই তিনি বলছেন এই কার্তিকের নবান্নের দেশে। পরের প্রশ্ন, পরের লাইনটি বলেছেন, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব আসিব এ কাঁঠাল ছায়ায়। তিনি বলছেন কুয়াশায় বুকে ভেসে ভেসে আসবো একদিন কাঁঠাল ছায়াতে। এই সম্পর্কে তিনি ব্যাখ্যা করেছেন। দ্বিতীয় স্তবকে বলছেন, হয়তো বা হাঁস হব, কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে, আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলঙ্গির ঢেউয়ে ভেজা এ বাংলার এই সবুজ করুণ ডাঙায়। অর্থাৎ তিনি বলছেন হাঁস হব, হয়তো বা হাঁস হব, ঠিক আছে। কোন কোন সময় বুঝতে পারবো? যখন কোনো একটি শিশুকন্যা কিশোরীর পায়ে ঘুঙুর থাকবে এবং পায়ের মধ্যে হয়তো লাল রঙের আলতা থাকবে, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। তিনি সারাদিন কলমি শাকের গন্ধ নাকে নিয়ে জলের মধ্যে ভেসে ঘুরে ঘুরে বেড়াবেন। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, অর্থাৎ তিনি আবার ফিরে আসতে চেয়েছেন বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে। এরপরে বলছেন জলঙ্গির ঢেউয়ে ভেজা এ বাংলায়, অর্থাৎ জলঙ্গি ঢেউ যখন মানে উপচে পড়বে তখন বাংলার এই সবুজ করুণ ডাঙায় তিনি কিন্তু জন্ম নেবেন। তৃতীয় স্তবকে বলছেন, হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে। তারপরের লাইন বলেছে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াইতেছে শিশু এক উঠানের ঘাসে, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে, ডিঙা বয় রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নীড়ে, দেখিবে ধবল বক আমাকেই পাবে তুমি ইহাদের ভিড়ে। অর্থাৎ কবি এখানে বলছেন হয়তো হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো দেখতে পারবে সুদর্শন হয়তো সন্ধ্যার বাতাসে উড়ে বেড়াচ্ছে, হয়তো বা শুনি বলছে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো শুনতে পারবে এক লক্ষ্মী পেঁচা শিমুলের ডালে হয়তো সে ডেকে বেড়াচ্ছে, হয়তো খইয়ের ধান ছড়াইতেছে শিশু এক উঠানের ঘাসে, অর্থাৎ কোনো একটি শিশু সে হয়তো ধান ধান ছড়াবে বা ছড়িয়ে দেবে শিশু, মানে একটা তার যে উঠান রয়েছে উঠানের ঘাসে ঘাসে। এরপরে বলছে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে, অর্থাৎ লাইনটা বুঝতেই পারছি, ডিঙা বয় অর্থাৎ ডিঙা চলছে, রাঙা মেঘ সাঁতরায়ে, রাঙা মেঘ বিভিন্নভাবে চলছে, সাঁতরাচ্ছে, অন্ধকারে আসিতেছে নীড়ে, অন্ধকারে চলে আসছে বাসায়, বা পাখি যে নীড়ে থাকে যে বাসা, সে বাসায় দেখিবে ধবল বক, দেখতে পারবে ধবল বা সাদা বক। আমাকেই পাবে তুমি ইহাদের ভিড়ে, অর্থাৎ কবি বলেছেন এইভাবেই আমাকে শঙ্খচিল শালিক বা কার্তিকের নবান্নের দেশে কাক হয়ে হয়তো কুয়াশায় ভেসে আসবেন কাঁঠালের ছোঁয়ায়, হয়তো তিনি হাঁস হবেন, সারাদিন তিনি ভেসে বেড়াবেন, ঠিক আছে। এক সুদর্শন উঠছে সন্ধ্যার বাতাসে, বা লক্ষ্মী পেঁচা ডাকছে শিমুলের ডালে, সেই সময় কি একটি শিশু উঠানের মধ্যে হয়তো খয়ের ধান ছড়াচ্ছে। এইভাবেই কবিকে কিন্তু বিভিন্নভাবে কিন্তু পাওয়া যাবে, এইভাবেই কবি তার ব্যাখ্যা দিয়েছেন। অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে তোমরা শেয়ার করো এবং এভাবেই আমরা বিভিন্নভাবে তোমাদের পড়াগুলো বুঝিয়ে দেব। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো।